শাসক দলের অন্দরে কোন্দল। এবারে হুগলির ছবি আপনাদের দেখাবো। তৃণমূল পঞ্চায়েতে কোন্দল চরমে, প্রধান এবং উপপ্রধানের মধ্যে তীব্র দ্বন্দ্ব। আর এই ছবি পান্ডুয়ার। পান্ডুয়ার শিখিরা চাপ্তা পঞ্চায়েতে ডামাডোল। প্রধানকে স্বৈরাচারী আখ্যা দিচ্ছেন উপপ্রধান। উঠছে দুর্নীতির অভিযোগ এবং অভিযোগ উড়িয়ে পাল্টা জবাব দিচ্ছেন আবার প্রধানও। দুই নেতার বিবাদে কার্যত শিকে পরিষেবা, পঞ্চায়েতের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ করছেন প্রধান এবং উপপ্রধান। কি বলছেন তারা শোনাবো আপনাদের।
আমি লোক মারফত ওই এলাকার আমি মেম্বার, আমি ওই এলাকার লোক মারফত শোনা যাচ্ছে যে দুর্গা মুর্মু এখানে 4 লক্ষ টাকার বিনিময়ে উনি চাকরিটা নিয়েছেন এবং এখানে প্রদীপ ঘোষ পঞ্চায়েতের সংলগ্ন পিএইচইতে চাকরি নেওয়ার জন্য 4 লক্ষ টাকা দিয়েছেন।
সদস্যরা, কিছু সদস্য অভিযোগ করছেন যে অনিয়মভাবে দুজনকে নিয়োগ করা হয়েছে টাকা নিয়ে, কি বলবেন এটা নিয়ে?
হুম। আমি সেই ব্যাপারে আমার কোনো
সরাসরি আপনার দিকে আঙুল উঠছে।
শুনুন, আমি সেই ব্যাপারে আমি সত্যিই কিছু জানি না, আমার এই ব্যাপারে কিছু বলার নেই।
টাকা নেওয়ার যে অভিযোগ, এই অভিযোগটা তো একদম কি আপনি উড়িয়ে দিচ্ছেন?
না, এসব কিছু আমার কাছে কোনো ইয়ে নেই, ঠিক আছে।
দুই নেতার বিবাদে শিকে পরিষেবা, পঞ্চায়েতের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। ঠিক কি বলছেন গ্রামবাসীরা শোনাবো আপনাদের।
এই দুজন করে দিয়েছে, এই দুজন দিয়েছে, হ্যাঁ এই দুজন দিয়েছে, এটা প্রধান করে দিয়েছে, এটা প্রধান করেছে। তবে মনে হচ্ছে এখানে কিছু পয়সা কড়ি খাওয়ার ব্যাপার হয়ে গেছে, পয়সা খেয়ে এই চাকরিটা হয়েছে।
তৃণমূলের দুই নেতার মধ্যে কোন্দল, কি বলছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্ব বা কি বলছে শোনাবো আপনাদের।
এবার একটা তদন্ত করে দেখা হবে, যারা টাকা দিয়েছে বা যারা প্রধান বা উপপ্রধানের বিরুদ্ধে বলছে তারা লিখিত জমা দিক। লিখিত জমা দিলে তার স্বচ্ছতা বেরিয়ে আসবে, প্রধান জড়িত না উপপ্রধান জড়িত। তা মুখে বললে তো হবে না, লিখিতর মাধ্যমে যে আমি রাম, আমি প্রধান, আমার কাছ থেকে 20,000 টাকা চেয়েছে, উপপ্রধান আমি আমার কাছ থেকে 40,000 টাকা চেয়েছে কাজের জন্য বা এই জন্য, তাই লিখিত দিক, লিখিত প্রমাণ হয়ে যাবে। দল তাকে যথাযথ ব্যবস্থা নেবে এবং কঠোরতম ব্যবস্থা নেবে।
পশ্চিমবাংলার যে কটা তৃণমূল পরিচালিত পঞ্চায়েত আছে সব জায়গারই এই একই অবস্থা।
কখনো দেখা যাচ্ছে উপপ্রধানের কাছে বেশি কাটমানি চলে যাচ্ছে, প্রধান তখন উপপ্রধানের উপর চড়া হচ্ছে, কখন প্রধানের কাছে বেশি কাটমানি চলে গেলে উপপ্রধান প্রধানের উপর চড়া হচ্ছে। আর এগুলো দেখে শিখছে হচ্ছে বিধায়কের সঙ্গে যখন সাংসদদের লড়াই হচ্ছে, সাংসদদের সঙ্গে যখন বিধায়কের লড়াই হচ্ছে, সেগুলো দেখে আবার এই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্যরা শিখছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।